শিক্ষার্থীদের সম্ভাব্য নতুন রাজনৈতিক দল এত বড় একটা ভুল করলো যে ভুলের মাসুল দেওয়া সম্ভব নয়, মেকআপ করা সম্ভব নয়। এই ধাক্কা কাটিয়ে নাগরিক কমিটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন উঠতে পারবে না। ঘটনা যা ঘটার ঘটে গিয়েছে। কি ঘটে গিয়েছে আমি আসছি সেদিকে, আমি ব্যাখ্যা দেব। আপনারা জানেন নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিনের একটা বক্তব্য নিয়ে ইসলামপন্থীদের মধ্যে রাজনৈতিক অঙ্গনে তোলপাড়, নাগরিক কমিটিতেও তোলপাড়। নাগরিক কমিটির প্রভাবশালী অনেক সদস্যরা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানাচ্ছেন সামান্তা শারমিনের ওই বক্তব্যের সাথে আমরা কিছুতে একমত নই, কোরআন সুন্নাহ বিরোধী কোনো বক্তব্যের সাথে তারা একমত নয়। তারা স্পষ্ট করছেন কোনো লাভ নেই, এই প্রজেক্টটা নর্মালাইজ করা যাবে না, এটা জনগণের সাথে সম্পৃক্ত কোনো বিষয় নয়। কোন জায়গার সাথে সম্পৃক্ত আমি সেদিকে আসছি। তার আগে দেখেন সামান্তা শারমিন কি বলেছে, আমি সেই ব্যাখ্যাটা দিই, তারপরে আসি যে এটা ক্ষতিপূরণ কেন সম্ভব নয় সেদিকে আসি। ফেসিবাদী সরকার 15 বছরে নারী নেতৃত্ব তৈরির পুরো প্রক্রিয়াকে ভুলুণ্ঠিত করেছে। নারীকে নিয়ে রাজনীতির প্রচলিত সংস্কৃতির পরিবর্তন করা হবে। সম্পত্তিতে নারী সমান অধিকার নিশ্চিত করার বিষয়গুলো এখন আলোচনায় আসা উচিত। এই জায়গাটাই হচ্ছে মূল সমস্যা। সম্পত্তিতে নারী সমান অধিকার, এটা সরাসরি কোরআন বিরোধী কথা। সম্পত্তিতে নারী সুষম অধিকার দেওয়া হয়েছে, অতএব সেখানে কোরআন যেটা দেওয়া আছে, যেটা বাংলাদেশে এস্টাবলিশড, হ্যাঁ, সেই কোরআনের নিয়মটা বাস্তবায়ন হয় না, যাতে এই অধিকারটা এক্সিস্টিং যেটা সিস্টেম আছে এটা যাতে যথাযথভাবে প্রাপ্যটা পৌঁছে দেওয়া হয়, এ বিষয়ে কথা বলা যেতে পারে। কিন্তু সমান অধিকার নিয়ে কথা বলা এটা স্পষ্ট কোরআন সুন্নাহ পরিপন্থী। এটা কেউ বললে সে মুসলমান থাকে না, এটা একবারে মৌলিক বিষয়। এই জন্যে নাগরিক কমিটির মধ্যে যারা শিক্ষিত তারা কিন্তু সবাই এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে। কিন্তু ঘটনা যা ঘটার ঘটে গিয়েছে। দেখেন, আমি প্রথমে এই ব্যাখ্যাটা দিই। সামান্তা আমি খোঁজ নিয়েছি সামান্তা শারমিন সম্পর্কে, তার পরিবার সম্পর্কে এ বিষয়ে আলোচনা করতে গিয়ে। সামান্তা শারমিন তার যেসব ছবি দেখবেন তাকে সোকল্ড ফেমিনিস্ট অথবা মডার্নিস্ট মনে হয় না। তিনি প্রো ইসলামিস্ট। তিনি হিজাব পরেন, শালীন ড্রেস পরেন, সুন্দর কথা বলেন এবং যেহেতু খোঁজ নিয়েছি তিনি নামাজ পড়েন। অতএব তার পক্ষে তো কোরআন বিরোধী কোনো কথা বলাটা একেবারেই সম্ভব নয়। তো তিনি কেন এটা বলেছেন? এখানে ব্যক্তিগতভাবে সামান্তা শারমিন ইসলাম চর্চা করেন, ইসলামে বিশ্বাস করেন, বরং এক সময় তিনি অনেকটা সন্দেহপ্রবণ ছিলেন, কিন্তু এখন প্র্যাকটিসিং মুসলিম, কোরআন পড়েন এবং নামাজ পড়েন, এটা আমি জানতে পেরেছি। অতএব এই বক্তব্য এভাবে তার দেওয়ার কথা নয়। তাহলে ঘটনাটা কি? ঘটনা হচ্ছে তার অজ্ঞতা।
তিনি কোরআন পড়েন, নামাজ পড়েন, ইসলাম বিশ্বাস করেন, that's true. এখন পর্যন্ত বুঝে উঠতে পারেনি কোরআন সুন্নাহ। এই জন্যে কথাটা না বুঝে স্রেফ তার জ্ঞানের ঘাটতিতে কথাটা বলে দিয়েছেন। খুব কম বুঝেন, মানে জাস্ট প্রাথমিক লেভেলের ছাত্র। কিন্তু সম্প্রতি নারীর অধিকার, সুষম অধিকার কি দিয়েছে, কি সমান অধিকার অলরেডি দেওয়া হয়েছে, এই প্রশ্নটা একটু অ্যাডভান্স। এই প্রশ্নটার সমাধান কোরআন হাদিসে, এটা মনে করেন মাস্টার্স লেভেলের প্রশ্ন, আর সামান্তা শারমিন পরে প্রাইমারি স্কুলে, কিন্তু সে কিন্তু পড়ছে, ইসলামের ছাত্র, ইসলাম বিরোধী নয়। এজন্যে ওই লেভেলে যেতে পারেনি বলে নিজের অজান্তেই এই ভুল বক্তব্যটা দিয়ে ফেলেছে। এটা আমার ব্যাখ্যা, এর সাথে কেউ দ্বিমত পোষণ না। আমি যতদূর খোঁজ নিয়ে জানতে পেরেছি এরকম, আসলে উদ্দেশ্যমূলকভাবে ইসলাম বিদ্বেষ বা ইসলামের বিরুদ্ধে বা ফেমিনিস্ট হওয়া, মধ্যমপন্থী হতে গিয়ে অনেকে নানান ব্যাখ্যা দিচ্ছেন যে জিউসদের অথবা ইহুদি খ্রিস্টানদের টাকা পেতে হলে এরকম ইসলাম বিরোধী অবস্থান দুই একটা দেখাতে হবে, নইলে ওদের রাজনীতি জমবে না, বিদেশিদের টাকা পয়সা পাবে না, এই জন্য এইসব কথাবার্তা বলছে না, এরকম কিছু না। এটা ওরা একেবারেই জ্ঞানের অভাব থেকে ও বলে ফেলেছে এই। এবং সাথে সাথে নাগরিক কমিটি শিক্ষিত যারা, তারা সবাই প্রতিবাদ জানিয়েছে। কিন্তু আমার মনে হয় না যে এতে কোনো লাভ হবে। অলরেডি পাবলিক এটা নিয়ে তুমুল সমালোচনা হয়েছে যে মানুষ ধরে নিয়েছে, মিলিয়ে ফেলছে। ওই যে তারা যেদিন মোমবাতি প্রজ্বলন শুরু করেছে, একদিকে মোমবাতি প্রজ্বলন করে আর একদিকে নাগরিক কমিটির প্রোগ্রামে কোরআনের আয়াত দিয়ে বক্তব্য দেওয়া যায় না, আর একদিকে নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগানও নাগরিক কমিটির প্রোগ্রামে দেওয়া যায় না, আর একদিকে সম্পত্তিতে নারী সমান অধিকার চায়। জনগণ ধরে নিয়েছে যে এরা স্রেফ বাটপার, এরা ওই অন্যান্য মডার্নিস্ট রাজনৈতিক দলগুলোর মতো, এরা মধ্যমপন্থী জনগণের মূল্যবোধকে ধারণ করে যে দল হয়ে উঠতে চায়, এটা আসলে তাদের পক্ষে সম্ভব নয়। তারা বিদেশিদের খপ্পরে পড়েছে। এই পারসেপশন অলরেডি তৈরি হয়েছে। এতে ক্ষতিটা কি দেন, এটা কিভাবে পুষিয়ে ওঠা সম্ভব নয়। দেখেন, হ্যাঁ, একেবারে কাদের মধ্যে এই পারসেপশন তৈরি হয়েছে, এটা কিন্তু একেবারে সাধারণ জনগণের কাছে এই বক্তব্য যায়নি সামান্তা শারমিনের। এই বক্তব্যটা সচেতন ইসলামপন্থীদের কাছে গিয়েছে, তারা চরম ক্ষুব্ধ। তারা মনে করে যে নাগরিক কমিটি খপ্পরে পড়েছে এবং ইসলামপন্থী শিক্ষিত যারা আছে নাগরিক কমিটিতে এক শিবির, তাদেরকে বের হয়ে আসতে হবে, তারা এখানে দিন শেষে থাকতে পারবে না, এটা অনেকে মনে করছেন। দেখেন, এইটা সমস্যাটা কোথায়? এটার মূল সমস্যাটা হচ্ছে জামাত শিবিরের লোকজন নাগরিক কমিটির উপর খেপেছে, এই সামান্তা শারমিনের বক্তব্য। এটাই হচ্ছে নাগরিক কমিটির বড় ধরনের একটা ধাক্কা এবং এই ধাক্কা সামলে তারা উঠতে পারবে না। কারণটা কি?
এটা আমার ব্যাখ্যা, আপনারা দ্বিমত পোষণ করতে পারেন। জামাত শিবিরের সমর্থন ছাড়া বাংলাদেশে কোনো রাজনৈতিক দল উপরে উঠতে পারবে না। বাংলাদেশে নিকট এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে হাসিনা পতন ঘটিয়েছে, সমর্থনটা কার পেয়েছিল? সব ধরনের লজিস্টিক সাপোর্ট কার পেয়েছিল? শিবিরের, জামাতের। বিএনপিটা তো পায়নি। ওইরকম সামনে রাজনৈতিক দল গঠন করতে গেলে এত সোজা না। বিএনপি পিটাবে, গণধোলাইয়ের ঘোষণা দিয়েছে এবং সামনে নির্বাচন করবে, সব কেন্দ্রে এজেন্ট দেয়া, এটা জামাতের সাথে সমঝোতা ছাড়া আদৌ সম্ভব নয়। হ্যাঁ, কোনো আন্দোলনে কোনো ঘটনায় জনগণ তাদের পাশে থাকতে পারে, কিন্তু রাজনৈতিক দল হয়ে ওঠা এটা তো সহজ নয়। যেমন এই যে ভিপি নূর হয়ে উঠেছিল কিভাবে জানেন? ভিপি নূরের উত্থান বেসিক্যালি সোশ্যাল মিডিয়া, ফেসবুকে। এখন ভিপি নূরকে উঠিয়ে দিয়েছে, ভিপি নূরকে বানিয়ে দিয়েছে জামাত শিবির। কিভাবে? ভিপি নূরের ফেসবুকের ভিউ ছিল জামাত শিবিরপন্থী লোকজন, লাইক কমেন্ট শেয়ার করতো জামাত শিবিরের লোকজন। এভাবে ভিপি নূরকে বিশাল সেলিব্রিটি বানিয়ে দিয়েছে। এবং 18 সালে যে কোটা সংস্থান আন্দোলন, সেখানেও শিবির সহায়তা করেছে। এটা হচ্ছে প্রমাণ যে আসলে জামাত শিবিরের অ্যাটলিস্ট তাদের ফেসবুক লাইক কমেন্ট ছাড়া বাংলাদেশি তারুণ্যের উত্থান, এটাকে আমি অসম্ভব মনে করি। যেন প্রথম দিকে নাগরিক কমিটি সাবেক শিবিরকে এড়িয়ে যেতে চাইলেও পরবর্তীতে তাদের হাতে পায়ে ধরে নিয়ে এসেছে, কারণ সাবেক শিবির ছাড়া সম্ভব নয়। আমি স্পষ্ট ভাষায় বলছি, সাবেক শিবির এবং বর্তমান জামাতের সহানুভূতি ছাড়া বা জামাত শিবিরপন্থী নেটিজেনদের সাপোর্ট ছাড়া বাংলাদেশে যে নতুন রাজনৈতিক দল গঠনের চিন্তা চলছে, এটার সফলতা সম্ভব নয়। তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং দরকার, তাদের ফেসবুকের লাইক কমেন্ট দরকার। জামাত শিবির এমন একটা দল, তারা নিজেরা সফল হতে পারবে না বা পারছে না, কিন্তু তাদের সহায়তা নিয়ে সফল হওয়া যায়, বা সফল হতে হলে তাদের আনুকূল। যেমন জামাতকে কোনোদিন ক্ষমতা আসতে পারেনি, কিন্তু তারা 1991 সালে বিএনপি সরকার গঠন করার সুযোগ দিয়েছে, 2001 সালে দিয়েছে। তো জামাত হচ্ছে এটা। এখন এই নাগরিক কমিটি, বৈষম্য ছাত্র আন্দোলন, তাদের যদি সফল হতে হয় জামাত শিবির এই সফট কর্নারটা লাগবেই, নাহলে এটা তাদের পক্ষে সম্ভব নয়। আমি লিখে দিলাম, জামাত শিবিরকে প্রতিপক্ষ বানিয়ে আপনি ভিপি নূর হয়ে যাবেন, ভিপি নূরের চাইতে বড় কিছু হতে পারবেন না। অতএব যেহেতু সচেতন ইসলামপন্থী জামাত শিবিরের লোকজন সামান্তা শারমিনের এই বক্তব্য সন্দেহজনক হিসেবে নিয়েছে, অতএব এই ধাক্কা নাগরিক কমিটির জন্য সামলে ওঠাটা কঠিন হয় বলে আমি মনে করি। যে ভুল করেছে, এই ভুলের মাসুল সম্ভব নয়। এখন কি করবে, এর মানে এই না যে তাদের রাজনৈতিক সম্ভাবনা সব শেষ হয়ে গিয়েছে। এটার মেকআপ হিসাবে ইসলামের পক্ষে কথা বলা বা এগুলো চেষ্টা চলবে, কিন্তু যারা এই ধরনের জ্ঞানহীন কথাবার্তা অথবা না বুঝে কথাবার্তা বলবে, তাদের হাতে মাইক দেওয়ার বিষয়ে অ্যাটলিস্ট সচেতন থাকতে হবে। এর চেয়ে বেশি কিছু বলা যায় না। তবে আমি বলবো যে যে ধাক্কা তারা খেয়েছে, এই ধাক্কা সামলে ওঠা খুবই কঠিন।